ও ভাই সাহেব, তো ভাই সাহেব ফাইনালি কোনো রকম কোনো জিনিসপত্র না হারিয়ে একা একা কি একেবারে সঙ্গমের স্থানেই স্নান সম্পন্ন করলাম। চারিদিকে শুধু লোক আর লোক, মোবাইলের নেটওয়ার্ক একেবারেই বন্ধ। 30টা পিপা পুল, 30টা পুলই একেবারে ক্লোজড। গতকাল সন্ধ্যে 7টা নাগাদ মৌনি অমাবস্যা তিথি লেগেছে, তার আগে থেকে মোটামুটি এই পুল বন্ধের প্রক্রিয়া চালু হয়ে গেছিল। এখন বাজে ভোর 3টে। এই মুহূর্তে রয়েছে সেক্টর নম্বর 19-এ, ফেসে রয়েছে ঝুসি সাইডে গঙ্গা চত্বরে। এই হচ্ছে এখানে গঙ্গার তীরের পরিস্থিতি। সঙ্গমে পৌঁছতে না পেরে প্রত্যেকে গঙ্গার তীরেই স্নান করে ফিরে যাচ্ছেন। যদি কপালে না থাকে তাহলে হয়তো আমাকেও এই কোনো একটি থেকেই স্নান করে রিটার্ন যেতে হবে। গতকাল সন্ধ্যেয় যখন মৌনি অমাবস্যা তিথি লেগেছিল তখন থেকেই সাধু সন্ন্যাসীরা তাদের কাফেলা নিয়ে এসে মহাসঙ্গমে স্নান করে গেছেন। যাই হোক, এখন আবার বেরিয়ে পড়েছি, উদ্দেশ্য সঙ্গমে পৌঁছানো। দেখা যাক কি হয়। এখন ওপারে যাওয়ার একমাত্র ভরসা ওই জিটি রোড, যাকে তোমরা শাস্ত্রী ব্রিজ নামে জেনে থাকবে। মানে প্রয়াগ সঙ্গমে নয়ন সরকারের স্নানটা যে এত স্মরণীয় হবে সেটা হয়তো নয়ন সরকার নিজেও কল্পনা করতে পারেনি। ঠিক আছে ভাই, শাস্ত্রী ব্রিজের উপরে, আর ব্রিজের উপরে অবস্থা দেখো, ওদিকে সব পুল বন্ধ, তাই বাধ্য হয়ে প্রত্যেকে পারাপার করছে এই ব্রিজের উপর দিয়ে, এই শাস্ত্রী ব্রিজের উপর দিয়ে, যেটা জিটি রোড, মারাত্মক লেভেলের ব্রিজের উপরে। দেখো ভাই, মারাত্মক লেভেলের ভিড় এখানে, মারাত্মক লেভেলের ভিড়। আপন প্রাণ বাঁচা চাচা। ওদিকে সঙ্গমের যে স্থান, সে সঙ্গমের স্থান কিন্তু ক্লোজ করে রেখেছে। এটা গঙ্গার ঘাটের দিকেই প্রত্যেকে যাচ্ছে, আর সেখানে দেখো সেই লেভেলের ভিড়। যারা অসুস্থ এবং বয়স্ক লোক আছে তারা আসার রিস্ক নিয়েন না এইরকম দিনে। ভাই এটা হচ্ছে যমুনা নদী, আর সঙ্গমে স্নান করতে না পেরে প্রত্যেকে এই যমুনা অথবা ওই পাশ দিকে যে গঙ্গা রয়েছে সেখানে স্নান করে চলে যাচ্ছে। অবশেষে অনেক মেহনত করে যমুনার কিনারে এসে তারপরে এখন কিন্তু একেবারে সঙ্গমের কাছাকাছি চলে এসেছি। দেখি যদি কপালে থাকে অবশ্যই ডুবকি দেবো সঙ্গমে। এখানে একবার শ্রদ্ধালুর ভিড় দেখো, ও মাই গড। সঙ্গম স্নানের জন্য একবার শুধু ভিড়টা দেখো। ও 144 বছর পরে এই মুহূর্ত আবার আসবে। আমি পাবো না, আমার পরের 3 প্রজন্ম পাবে না। সেই স্নান হচ্ছে এখন। আজ মৌনি অমাবস্যা, আর অনুমান করা হচ্ছে আজ কম করে হলেও প্রায় 8 থেকে 10 কোটি লোক স্নান করবে। সামনে এগোনোটাই মুশকিল হয়ে যাচ্ছে।
Oh my god. Finally সঙ্গমের অনেকটা কাছাকাছি কিন্তু আমি চলে এসেছি। এই যে স্থানটি দেখছো এটা হলো যমুনা, আর ওই যে সামনে পজিশনটা রয়েছে ওটাই হচ্ছে সঙ্গম স্থল। দেখি ওইখানে যেতে পারলে আমি স্নানটা ওইখানেই করব। ও ভাই সাহেব, ভিড়।
आदरणीय केसरी ग्राम परगनवा सिद्धार्थनगर के केसरी, आप मेला क्षेत्र में जहाँ कहीं हो किसी से पूछते हुए भूले भटके शिविर में आ जाए। यहाँ भोली बाई पता कराई हुई है, आप आकर इन्हें लिवा ले जाए।
पागल हो रखा है क्या?
शिव मूरत ग्राम महुआ बस्ती के शिव मूरत, आप मेला क्षेत्र में जहाँ कहीं हो भूले भटके शिविर में आ जाए। यहाँ बलधारी पता कराए हुए हैं, आपकी प्रतीक्षा कर रहे हैं। तीरथ प्रसाद पटेल ग्राम परलोहा मऊगंज के तीरथ प्रसाद, आप जहाँ कहीं हो भूले भटके शिविर में आ जाए। यहाँ चंदू पटेल पता कराए हैं, आपकी प्रतीक्षा कर रहे हैं। हीरा लाल आने के हीरा लाल, आप जहाँ कहीं हो भूले भटके शिविर में आ जाए। यहाँ शिव पता कराए हुए हैं, आपकी प्रतीक्षा कर रहे हैं। लालती देवी सुकुंड थाना महाराजपुर देवरिया की लालती देवी, आप जहाँ कहीं हो भूले भटके शिविर में आ जाए।
মেয়েকে নদীতে ফেলে না দেয়।
यहाँ सोनमती पता कराई हुई है, आपकी प्रतीक्षा कर रही है। विनोद प्रसाद ग्राम नौसई
ও।
ওখানে দেখতে পাচ্ছ হেলিকপ্টার, আর এখানে চলছে স্নান, আর একটু এখানে ফুল ছেটানো হয়েছে। সেই তোড়জোড় চলছে স্নানের। আমি যে কিভাবে নামি। তো বন্ধুরা এটাই কিন্তু মূল সঙ্গমস্থল। ওই পাশে রয়েছে গঙ্গা, এই পাশে যমুনা, আর ওই তো বন্ধুরা এটাই কিন্তু মূল সঙ্গমস্থল। এই পাশে রয়েছে গঙ্গা, এটা যমুনা, আর ওই পাশে চলে গেছে মিলিত স্থান। আর সরস্বতী তো এখানে অবলুপ্ত, মানে দেখা যায় না। তো তোমরা যদি স্নান করতে আসো চেষ্টা চালাবে এই জায়গাতে আসার। এটাই কিন্তু মূল সঙ্গমস্থল। দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকের ভিড়, প্রচুর লোক এখানে স্নান করছে, প্রচুর শ্রদ্ধালু। অনেকে স্নান করে চলে গেছে, অনেকে এই জায়গাটা চেনে না বা আসতে পারেনি বলে অনেকে গঙ্গা এবং যমুনাতে শুধুমাত্র স্নান করে চলে গেছে। এটাই হচ্ছে মূল সঙ্গমস্থল। ভাই এটাই কিন্তু মূল সঙ্গমস্থল, আর এখানে স্নান করে নিলাম।
তো ভাই সাহেব ফাইনালি কোনো রকম কোনো জিনিসপত্র না হারিয়ে একা একাকি একেবারে সঙ্গমের স্থানেই স্নান সম্পন্ন করলাম, সেটা তোমাদেরকে দেখালাম। জীবন পুরো ধন্য হয়ে গেল। অনেক ইচ্ছা ছিল যে এই মহাকুম্ভের মহাযজ্ঞে আমি একেবারে মহাসঙ্গমে যেটা সঙ্গম স্থল সেখানে স্নান করব, সেই মনের ইচ্ছা আমার অবশেষে পূর্ণ হলো। কালকে মোটামুটি সন্ধ্যে 7টা নাগাদ এই মৌনি অমাবস্যার মহা সময় শুরু হয়েছে, আর আজ মোটামুটি 6টা নাগাদ পর্যন্ত, সন্ধ্যে 6টা নাগাদ পর্যন্ত এই সময় থাকবে। তার মাঝে যে কোনো একটা সময় স্নান করতে পারলে হলো। আর অবশেষে সেই সময় আমার এই 8:30 নাগাদ এসে উপস্থিত হয়েছে। 8:30 নাগাদ আমি স্নান সম্পন্ন করতে পেরেছি। দেখতে পাচ্ছ এখানে হেলিকপ্টারে কিন্তু পুরো জায়গাটাকে সবসময় অবজারভেশনে রাখছে, যাতে কোনো রকম কোনো বাধা বিঘ্ন কোনো রকম বিপত্তি না হয়। আর যেহেতু কালকে একেবারে সন্ধ্যা থেকে এখানে স্নান কার্য চলছিল, তাই দেখো জায়গাটা কিন্তু একেবারে পুরো নোংরা হয়ে গেছে। আর এখানকার যে সমস্ত সাফাইকর্মী আছে তারা কিন্তু তাই তুরন্ত জায়গাটিকে পরিষ্কার করছে। যে সমস্ত নোংরা প্লাস্টিক এখানে ছিঁড়ে ছিঁড়ে পড়ে রয়েছে সমস্ত জিনিসগুলো এক একটা করে তারা এখান থেকে দ্রুত সরিয়ে ফেলবে। আর আগামীতে অবশ্যই তোমরা আসো। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সঙ্গম স্থানটা ঠিক কোথায়, কোন জায়গাটাতে তোমাদের স্নান করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে সঙ্গম স্থান কোথায়। তোমরা এখানে স্নান করতে আসলে অবশ্যই সঙ্গম স্থানেই করো।
उम्र 50 सेक्टर 3 के निकटतम मिले हुए हैं। यदि आप इस व्यक्ति की तलाश कर रहे हैं तो कृपया निकटतम खोया पाया केंद्र पर संपर्क करें। माधव वंशकार उम्र 50 सेक्टर 3 के निकटतम मिले हुए हैं। यदि आप इस व्यक्ति की तलाश कर रहे हैं तो कृपया निकटतम खोया पाया केंद्र पर संपर्क करें।
পুরো জায়গাটিতে মানুষের ব্যবহৃত নানান জিনিসপত্র, জুতো, জামা কাপড়, কম্বল, কাপড় চোপড়, ব্যাগপত্র সমস্ত কিছু একবারে ছড়ানো ছেটানো। কারণ যে যার মতো যে যখন মানে যারটা হারিয়ে গেছে সেটা সেখানে ফেলে দিয়ে চলে গেছে। এই তো এখানে পরিস্থিতি। মা গঙ্গার আশীর্বাদে এবং ভোলেনাথের আশীর্বাদে আমার কোনো জিনিসই হারায়নি, সমস্ত জিনিস একেবারে অক্ষত অবস্থায় আছে। আমি সব থেকে বেশি চিন্তা ছিলাম আমার জুতো এবং জামা কাপড় নিয়ে, কারণ আমার কাছে তো কোনো মানুষ নেই, আমি একাকী এসেছি এখানে। সেক্ষেত্রে যদি আমি জলে স্নান করতে যখন নামবো তখন জিনিসপত্রগুলো ঠিক কোথায় রাখবো এটা ভেবে পাচ্ছিলাম না। তো তারপরে হঠাৎ করে মাথায় বুদ্ধি এলো, চলো এগুলো নিয়েই জলে নেমে যাই। জলে নেমে গিয়ে ওখানে যে এটা ব্যারিকেড দেওয়া রয়েছে ব্যারিকেডের পরে রেখে ওখানে কোনো রকম ধরে স্নানটা সম্পন্ন করলাম। একটা দাদা ভিডিও করতে একটুখানি হেল্প করেছিল। যাই হোক, স্নানটা একেবারে ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে, অনেকটা মানসিক শান্তি মিলেছে।
उम्र 7 सेक्टर 8 के निकटतम खोए हुए हैं। यदि मिले तो कृपया निकटतम खोया पाया केंद्र पर सूचित करें। नीलम DEVI उम्र 7 सेक्टर 8 के निकटतम खोए हुए हैं। यदि मिले तो
এই দেখো চিটিংবাজির ব্যবসা, এখানকার ফেক পান্ডারা। যারা অরিজিনাল পান্ডা তারা কিন্তু মানে যারা অরিজিনাল সাধু সন্ন্যাসী তারা কিন্তু এই কাজটা করবে না। এখানকার ফেক যারা তারাই একমাত্র এই কাজটা করবে। যেদিকে তাকাবে সেদিকে শুধু মাথা আর মাথা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।